আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য গত পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের সময় ডক্টর মোহাম্মদ ইউনুস প্যারিসে ছিলেন আমরা সবাই জানি মাত্র তিন দিন পর দেশে ফিরে এসে তিনি বলেছিলেন যে বাংলাদেশের সামনে এসে এক অসাধারণ সুযোগ কিন্তু আজ দশ মাস পর সেই সম্ভাবনার আলো যেন ক্রমেই ব্লান্ত হয়ে যাচ্ছে একটি ঐতিহাসিক সুযোগ যা গণমানুষের আন্দোলনে অর্জিত তা কি হারিয়ে যাচ্ছে ডক্টর ইউনুসের শাসনেই প্রথম দিকে মানুষের মনে করেছিল ডক্টর রিনুস এই অভাবনীয় দুঃসময়ে হাল ধরতে এসেছেন দেশ ভাগ্য নির্ধারণে তিনি হবেন সেই নিরপেক্ষ অভিভাবক যিনি কোনো রাজনৈতিক পক্ষপাতিত্ব ছাড়াই একটি ভাঙাচোরা রাষ্ট্র ব্যবস্থার পুনর্গঠন ঘটাবেন কিন্তু সময় যত গড়িয়েছে তত স্পষ্ট হয়ে উঠেছে ডক্টর ইউনুসের নেতৃত্বে প্রশ্নবিত হয়ে পড়েছে বিশেষ করে তার সংস্কার আগে নির্বাচন পরে দৃষ্টিভঙ্গি নিয়ে এখন প্রবল বিতর্ক চলে উঠেছেন একদিকে যখন দেশের বৃহৎ রাজনৈতিক দলগুলো দাবি করছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে অন্যদিকে প্রধান উপদেষ্টা সেই সময়সীমা নিয়ে একরকম অন্ধা প্রকাশ করছেন কখনো বলছেন ডিসেম্বর কখনো আবার বলছেন জুন পর্যন্ত সময় লাগবে এতে আস্থা সংকট তৈরি হচ্ছে শুধু রাজনৈতিক দলগুলোর মধ্যেই নয় সাধারণ মানুষদের মধ্যেও ভোটের দাবি এখন আজ শুধু রাজনৈতিক নেতৃত্বের মধ্যে সীমাবদ্ধ নেই জনগণের একটা বড় অংশ এই অনিশ্চয়তার মধ্যে নিজেদের ভবিষ্যৎ অনিশ্চিত মনে করছেন ডক্টর ইউনুসের প্রতি সবচেয়ে বড় অভিযোগ সবচেয়ে বড় অভিযোগ হলো তিনি একটি নির্দিষ্ট রাজনৈতিক দল ও গোষ্ঠীর তার উপদেষ্টা সঙ্গে যুক্ত ছিলেন এবং পরে এনসিপি নামে রাজনৈতিক দল গঠন করেছেন এমনকি বিভিন্ন সরকারি সিদ্ধান্তেও ডক্টর ইউনুসের স্বার্থ সংশ্লিষ্টতা নিয়ে প্রশ্ন উঠেছে ভোক্তা কর্মক্তি গ্রামীণ ব্যাংকের শেয়ার পরিবর্তন কিংবা তার প্রতিষ্ঠানের সুবিধা দেয়া। এমনকি ম্যান পাওয়ার বিজনেসের জন্য লাইসেন্স দেয়া এগুলোর অনেকটাই স্বার্থের সংঘাত বলে মনে করছেন অনেকে ডক্টর ইউনুস এই সময়ের মধ্যে দশ বার বিদেশ সফর করেছেন কিন্তু এসব সফর বাংলাদেশের জন্য কি গেছে তার হিসাব কি কেউ দিতে পারছে বরং এই সময় একের পর এক দেশ বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে ডক্টর ইনু যখন ইউরোপীয় রাষ্ট্রদূতের দিল্লিতে ডেকে এনে ভিসা ইস্যুতে অনুরোধ করেন তখনও সারা মেলেনি এমনকি এখন ইউরোপের ভিসাও প্রায় অনির্দেশ্য অন্যদিকে দেশের রাজনীতিতে তৈরি হয়েছে এক ধরনের অচল অবস্থা বিএনপি জামায় সহ অধিকাংশ রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করছে এমনকি সশস্ত্র বাহিনী চায় নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার পহেলা জানুয়ারির মধ্যে দায়িত্ব নিয়ে কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও কোনো নির্দিষ্ট রোড ম্যাপ বা সময়সীমা জানানো হয়নি এতে শুধু রাজনৈতিক দূরত্ব নয় এক ধরনের হতাশা এবং ক্ষোভও বাড়ছে এই প্রেক্ষাপটে বিএনপির সাংগঠনিক সক্রিয়তা বাড়ছে বড় বড় জনসভা করছে তারা যেখানে অংশ নিচ্ছে দলের নেতা কর্মীরা তরুণরা এবং মনোনয়ন প্রত্যাশীরা কিন্তু সাধারণ নাগরিকদের স্বাস্থস্পত্ত অংশগ্রহণ এখনও সীমিত বলে মনে হয় বিদ্যুত দাবি তাদের দলীয় সিদ্ধান্ত হলেও জনগণের ভেতর সে দাবি কতটা প্রতিফলিত হচ্ছে তা নিয়ে প্রশ্ন থেকেই যায় তবে সময় যত যাবে ততই সরকারি দপ্তর শিক্ষাঙ্গন পেশাজীবী মহল সহ নানা প্রতিষ্ঠান থেকে রাজনৈতিক অবস্থান প্রকাশ্য হতে থাকবে এদের সক্রিয় অংশগ্রহণ সরকারকে নানামুখে চাপে ফেলতে পারে তবে প্রশ্ন হল এ আন্দোলন কি জনগণকে আরও উদ্বেলিত করবে নাকি বিরক্ত করবে বিএনপির নেতাদের করা ভাষ্য ও উত্তেজনাকর কি মানুষকে উদ্দীপ্ত করছে নাকি আওয়ামী আমলের সেই কুৎসিত বাক্যযুদ্ধের স্মৃতি ফিরিয়ে এনে আস্থাহীন করে তুলছে আরেকটি বড় সমস্যা হচ্ছে বর্তমান অস্থায়ী সরকারের কার্যক্রম নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিয়মিত স্বচ্ছ এবং বিশ্বাসভিত্তিক সংলাপের অভাব ডক্টর নোজ যখন নিজে কথা বলেন তখন ভুল বোঝাবুঝি অনেকটা কমে যায় সময় তার পক্ষে ব্যক্তিগতভাবে দলগুলোর সঙ্গে কথা বলা সম্ভব নয় তাই দরকার একটি উচ্চ পর্যায়ের রাজনৈতিক যোগাযোগ টিম যারা ট্রানজিশন প্রক্রিয়ার প্রতিনিধিত্ব করবে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিয়মিত সংলাপ চালাবে তবে ইতিমধ্যেই সেই টিম টিমে যারা থাকতে পারে তারা কিন্তু জনগণের এবং রাজনৈতিক দলগুলোর আস্থা হারিয়ে ফেলেছেন সেটা আমাদের মাথায় রাখতে হবে সো এতদিনের বিতর্কের মূলেও রয়েছে এই যোগাযোগের ঘাটতি এবং তার ফলে বেড়ে চলা আস্থার সংকট পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে এই সরকারের গন্তব্য কোথায় কোথায় অবতরণ করবে এই অন্তর্বর্তী যাত্রা তার যদি কিছুটা নমনীয় হয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অর্থব্য সংলাপ শুরু করেন তাতে তিনি ছোট হবেন না বরং ইতিহাসে তার স্থান আরও উজ্জ্বল হবে একইভাবে বিএনপি সহ বিরোধী দলগুলো যদি পারস্পরিক আস্থা গড়ে তোলে বৃহত্তর রাজনৈতিক সমঝোতায় যুক্ত হয় তবে জনগণের সামনে এটি গ্রহণযোগ্য ভবিষ্যৎ রূপরেখা তুলে ধরা সম্ভব হবে বাংলাদেশ এখন এক প্রান্তিকালে একদিকে ঐতিহাসিক প্রত্যাশা অন্যদিকে বাস্তবের সীমাবদ্ধতা এই দুইয়ের মাঝে দাঁড়িয়ে আছে ডক্টর ইউনুসের অন্তর্বর্তী সরকার আর তার পাশার চারপাশে অস্থির উত্তপ্ত এবং আশাহত এক জনগণ এই বাস্তবতায় কোনো পক্ষই চিতবে না যদি সমঝোতার পথ না খোলা যায় এখন সময় দায়িত্বশীল নেতৃত্ব সংলাপের রাজনীতি ফিরিয়ে আনার নইলে একটি ঐতিহাসিক সুযোগ যার কথা ইউনুস বলেছিলেন সেটি ইতিহাসের একটি হারানোর সুযোগ রূপে বা হারানোর সুযোগে রূপ নেবে এখানে বলে রাখা ভারত যে প্রফেসর ইউনুস রাজনৈতিক দলগুলোর সঙ্গে পড়ছেন কিন্তু সেগুলো আসলে সংলাপ নয় সেগুলো মোটামুটি এক ধরনের পিয়ার অ্যাক্টিভিটিস অনেকে অভিযোগ করছেন যে বৈঠকে বসে তিনি আসলে তেমন কোনো কথা বলেন না তার কাছ থেকে ইতিবাচক কোনো সারা শব্দ পাওয়া যায় না এটা দুর্ভাগ্যের বিষয় আরেকটা প্রশ্ন আমি বলতেই চাই না বললেই নয় প্রফেসর যদি পদত্যাগ করেনি এবং তিনি যদি তার দায়িত্ববোধ সম্পর্কে সচেতন না থাকেন আমি মনে করি দেশের খুব বড় সমস্যা হবে না তার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা সবকিছু বজায় রেখে আমি এটা বলতে চাই বরং এই সরকার ইতিমধ্যে যে নিরপেক্ষতা হারিয়েছে এই সরকার যে এক ধরনের অক্ষমতায় আছে এই সরকার পুরোটাই আসলে বদলে ফেললে নির্বাচনটা ভালো হবার একটা আশা তৈরি হবে জনগণ হতাশ রাজনৈতিক দলগুলোর অধিকাংশ বিশেষ করে বিএনপির এক ধরনের আস্থাহীনতা তৈরি হয়েছে সশস্ত্র বাহিনীর সঙ্গে তার কোনো সম্পর্ক প্র্যাকটিক্যালি নেই এবং দেশের ব্যবসায়ী সম্প্রদায় একেবারেই এই সরকারের প্রতি আস্থাহীন তারা এখনই পারলে কালকেই নির্বাচন চায় কারণ ব্যবসা বাণিজ্য অর্থনীতির অবস্থা খুবই খারাপ সবার সহযোগিতা থাকলে সেনাবাহিনী যদি সামনে থেকে সহযোগিতা করে এবং আমি বিশ্বাস করি সেটা তার করবে পুলিশ আজকে তার দুর্বলতা যতই থাকুক না কেন আমি মনে করি নির্বাচনের ঘোষণা তার সঙ্গে সঙ্গে পুলিশ মোটামুটিভাবে সক্রিয় উঠবে আমি মনে করি সেই সময়ে সরকার পুলিশদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিকে ব্রিফ করতে পারেন প্রশাসন একটিভাবে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিরপেক্ষ কীভাবে ভূমিকা পালন করতে হবে তার জন্য ব্রিফ করতে পারেন দরকার হলে যারা নিরপেক্ষতার পরিচয় দেবেন না ঝামেলা তৈরি করতে পারেন তাদেরকে সাইডলাইনে পাঠিয়ে দিতে সরকারের জন্য কঠিন না মনে আছে লিপুর মানে এক রাতে দায়িত্ব নেবার সময় তেরো জন সচিবকে বদলি করে দিয়েছিলেন তার জন্য তিনি সমালোচনার সেই কারণেছেন কিন্তু আমি অনেক সময় বলেছি যে তিনি যখন জানেন তিনি এই দায়িত্বে আসবেন তাহলে তার তো হোমওয়ার্ক করতে কোনো অসুবিধা নেই কাজেই আমি মনে করি ভয়টায় দেখে লাভ নেই কারণ এই সরকারের সঙ্গে যারা আছেন তাদের প্র্যাকটিক্যালি কেউই সেই অর্থে দেশের জন্য কিছু করতে পারেনি কারো কারো ব্যক্তিগত কাজ হয়েছে সুবিধা আদায় করেছেন বা একটা ভালো চাকরি হিসেবে বিষয়টাকে নিয়েছেন কিন্তু কল্যাণকর দীর্ঘমেয়াদে একটা ফিশনারি কোনো কাজ কেউ করতে পেরেছেন বলে মনে হয় না এবং তাদের সঙ্গে জনগণেরও তেমন কোনো সম্পর্ক আছে বলে আমি এখন আমি অন্তত দেখতে পাই না অনেকে মনে করতে পারেন আমি কে কি হনুরা না কেন আমি সারাক্ষণের মধ্যে থাকি অবচার করি প্রক্রিয়ার এটাই আমার কাজ একমাত্র কাজ চব্বিশ ঘন্টার কাজ সো আমি দেখি না কাজেই তারা যদি পারেন ভালো আমি বিশ্বাস করি এটা তারা পারবেন তাদের সক্ষমতা নেই তারা নিরপেক্ষ নন একটা নতুন সেট যদি করতে পারেন সেখানে অবশ্য অনেকের নাম ঘোরাঘুরি করে আর সেগুলো আবার ট্রেডিশনালি ঘোরাঘুরি করে কিন্তু আসলে না একদম দক্ষ সক্ষমযোগ্য ভালো লোক দিয়ে তিন মাসের মধ্যে একটা নির্বাচন করা সম্ভব সেক্ষেত্রে আন্তর্জাতিক শক্তিগুলো আমি মনে করি সহায়তা সমর্থন শেষ করবার আগে বলি এটা খাবার দাবারের প্রসঙ্গ খাবার টেবিলে অনেকে ইলেকট্রনিক ডিভাইস নিয়ে বসেন ফোন আইপ্যাড এই কাজটা করবেন না এটা একেবারেই সংশোধন খাবার টেবিলে এটা শরীরের জন্য খারাপ আপনি খাবেন যখন খাবারের দিকে আপনি কনসেন্ট্রেট করবেন সময় নিয়ে খান মনোযোগ দেন টেবিলে যদি অন্য কিছু থাকে তাদের সঙ্গে আস্তে আস্তে গল্প করেন খান কিন্তু খাবারের সময় ইলেকট্রনিক ডিভাইস নিয়ে বসবেন না তৃতীয় কথা অনেক মাকে মাদের এটা একটা বিষয় বা পরিবারের বড় যারা ছোটদের বাচ্চাদের খাওয়ায় খাবার সময় টিভিটা ছেড়ে দিলেন খাবার সময় ফোনটা হাতে ধরিয়ে দিলেন এই প্রবণতাটাও খারাপ এটা এটাও করবেন এটা তার স্বাস্থ্যের জন্য বাচ্চা খাবারের হ্যাবিটের জন্য খারাপ এটা অ্যাভয়েড করবেন ইলেকট্রনিক ডিভাইস আমাদের অনেক কিছু সহজ করে দিয়েছে কিন্তু একটা জিনিস আপনারা নিজেরাও খেয়াল করলে বা খোঁজখবর নিলে দেখবেন টেক ইন্ডাস্ট্রির যত বড় বড় কর্তা আছে বিলগেস থেকে শুরু করে ইভেন মার্ক জোকার কথা যদি বলেন তারা কিন্তু তাদের ফ্যামিলিতে ইলেকট্রনিক ডিভাইসের ব্যবহার কিন্তু খুব সীমিত খুবই সীমিত কাজে এটা কিন্তু খেয়াল রাখবেন এটা ক্ষতি করে এগুলো প্রয়োজন আমাদের কিন্তু সব সময় না খাবারের ইস্যুতে তো নাই কারণ আপনার বাচ্চাকে যখন আপনি এই কাজটা করবেন তার অভ্যাসটা কিন্তু খারাপ হয়ে যাবে সো নিজেরাও যেন বাবা না করি বাচ্চাদেরকেও এই বিষয় থেকে এই অভ্যাস থেকে যেন তুলে রাখি এবং তার জন্য মায়েদের একটা বড় ভূমিকা আছে আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা